اللهم آمين. اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة

সৌদি পাড়া আলগা বাড়ি দন্ন মায়ের দন্ন সন্তান মোহাম্মদ সোনিয়ার বাড়ির প্রাঙ্গনে মোহাম্মদ কবির বান্ডারি সহ এই বিশাল ওয়াজ দুয়ার মাহফিল সাজাইল এই ওয়াজু দোয়ার মাহফিলে আপনার একদল আশেকরা রে লইয়া পাগল রে লইয়া আপনার হাবিবের উপর দরুদ সালাম পাঠ করে কাঙ্গালের বেশে দুটো হাত বিছাইল আল্লাহ শুরু হতে লাশ পর্যন্ত যদি কোন ভুল বিয়া দুবি হইয়া থাকে আমরা রে তুমি এর মধ্যে যা সোয়াব হয়েছে সোয়াবের হাতিয়া বেশু মারবারাইয়া আমার মায়ার নবীর রৌজা মোবারকে কবুল করো আল্লাহ সব সাহাবায়ে কেরামদের পাক রুহে কবুল করো আল্লাহ সকল ওলিদের পাক রুহে কবুল করো সারা তমাম জাহান পৃথিবী দেব যতই মুমিন মুসলমান নরনারী এক যারা ঈমান নিয়ে কবরে শুয়ে রয়েছে ও আল্লাহ সকলে রুহে রুহে সিয়া পৌঁছায় আল্লাহ জারারে দিয়া হাত বি যে জনদুঘিনী মা

তার মত বুঝি হরাগবল আর কেও উটে যার মানাই ভাবনাই তার মত বুঝি হরাগবল আর কেও

এখন সুইয়া গয়া করি বন্ধ করিয়া আল্লাহ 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 যে ছোট ছোট দুইটা তোমার শাহী দরবারে বিছাইয়া দিলাম না কোন দিনে জানে রে আমাদের ছোট ছোট দুইটা হাত সাদা কাফনের কাফরের ভিতরে প্যাকেট হইয়া সেই এই দেহটারে কত মায়া করলাম রে এই সুন্দর দেহটার মধ্যে কত দামি দামি সাবান রে আমাদের এই সুন্দর দেহটা সাদা কাপড়ের কাপড়ের ভেতরে প্যাকেট হইয়া আরে দরাদি কইরা আমারে কন্যা কন্যা দরি কই রায় আমারে গোরের বাইর করবে আমা আমা গরু বা তার গরম বাড়বে আরে কাজ করিয়া শীত করিয়া আমারে কাজ করিয়া শীত করিয়া গোসল দিবে আল্লাহ আল্লাহ জীবনের ঈশ্বর গোসল করা এই জীবনে কত গোসল করলি রে ও কুরবানপুর গ্রামের বাবার বন্ধুরা রে পুকুরে সাতরাইয়া সাতরাইয়া এবং একদিন আসবে দিবের গুসুল বাবা তোমারে আমারে মশারি ডাক দে আরে মায়া গুলা ডাক দেও না আল্লাহ আরে জবানটা গুলা ডাক দেও না আল্লাহ এই জীবনে কত গোসল করলি রে ও কুরবার পুর পারার মা বনে রাগো ও কুরবান গ্রামের মা বনে রাগো গুসুল গানাই গুরিয়া গুরিয়া দিনাজ বেদি বেরে মুসলমান তোমার ডাকে কানে তুলা লাগাই না কে কানে তুলা লাগার আগে আগে আমরারে তুমি নামাজি বানায় নাকি কানে তুলা লাগার আগে আগে আমরারে তুমি গলি বানায়া ডাক দেন না আল্লাহ আরে মায়া কুইরা ডাক দেও না আল্লাহ আরে জবান ডাক কুইলা ডাক দেও না আল্লাহ আল্লাহ আবরার গোনা মাফ হইছে কোন না কোন না আল্লাহ আবরার গোনা কত গুনা পরসি মা

তোমার বান্দা যাবে কারদার আল্লাহ আমরা সবাইকে তুমি maaf কইরা দাও আল্লাহ আমরা সবাইকে তুমি ওলি বানায়া আমার প্রবাসী ভাইরা আল্লাহ সারা দিন বিউটি কইরা যখন রাত্রির বেলায় রুবে আসে আমার প্রবাসী ভাইগুলির যখন মার কথা মনে হয় বাবার কথা মনে হয় আমার প্রবাসী ভাই বলি কান্দা বালির বিজয় রে আল্লাহ আল্লাহ আমার সকল প্রবাসী ভাইদেরকে তোমার রহমতের ছায়ার নিচে রাই করে আল্লাহ আল্লাহ আমার সকল প্রবাসী ভাইদেরকে সকল প্রকার অ্যাক্সিডেন্ট থেকে বাঁচায় রাই করে আল্লাহ আমার সকল প্রবাসী ভাইদেরকে আল্লাহ তুমি রিজিক বাড়ায়া দিও আল্লাহ মোহাম্মদ সবুজ মিয়া বিদেশের বাড়িতে আল্লাহ তোমার রহমতের ছায়া নিজে রাখিও গো আল্লাহ আল্লাহ সকল প্রকার এক সিটি দিকে বাসে রাখিও মোহাম্মদ সবুজ মিয়া সাহেব আল্লাহ তুমি নেক হায়াত বাড়ায়া দাও আল্লাহ মোহাম্মদ কবির বান্দরে আল্লাগু এই মাহফিলটা যে প্রত্যেক বছর বছর করতে পারে এমন তৌফিক তুমি দান করিয়া দিব মোহাম্মদ সবুজ মিয়া সাহেবকে তৌফিক দান করিয়া দিব তাদের কি তোমার রহমতের নিজে রাখি মাহফিলটা বড় কষ্ট কইরা সাজাইল এই মাহফিল আরো এই কুলবানপুর গ্রামের কবরস্থানের কবরে রাজা উরে আলিয়া আমার নূর নবীর না দেখায়া গায়া মর দিয়া কোন আমার মায়ার নবীর না দেখায়া গায়া মর দিয়া গনে গণী আমরা মনে গোরে না আমরা লো ইয়াবা সোনার মোদী লামী দিবা সোনার মোদী আল্লাহর সকল প্রবাসী ভাইদেরকে তুমি রিজিক বাড়ায়া দিও মোহাম্মদ সবুজ মিয়া সাহেব রিজিক বাড়ায়া দিও মোহাম্মদ কবির বান্ডারি সাহেব রিজিক বাড়ায়া দিও এই বাড়িতে করে তো রহমত বরকত নাজিল করে দিও পর্দার আড়ালে আমার অনেক মা বোনের আপনের হাবি সাইয়া আমিন আমিন কুয়া গন্দে আমার মা বোনদের জীবনের গুনাহ নি মাফ দাও আল্লাহগো আমার মা-বন্দেরকে রাবিয়া বসরির মতলি বড়ায়া দাও আবিদা সালেহা মুমিনায়ে জব কবুলার বরদর কর গো আল্লাহ আল্লাহ অনেক মা-বন্দের সন্তান নাই সন্তান দিয়া বুকটা ঠান্ডা করিয়া দাও অনেকের সন্তান আছে কথা শুনে না হেদায়েত দান করো গো আল্লাহ অনেকে ছেলেরা বিদেশ যাইবো টাকা পয়সার জন্য যাইতে ফেরা না ব্যবস্থা করিয়া দাও আল্লাহ অনেকে বিদেশে বিপদ পড়া রইছে বিপদ থেকে তুমি উদ্ধার করিয়া দাও আল্লাহ

আজকের এই মাহফিল রাত গভীর হয়ে গেছে প্যান্ডেল কানাই কানাই ভোর পড়ব আল্লাহ এই মানুষ তুমি মাহফিল সাইরা বাড়িতে গেছে নারে আল্লাহ আল্লাহ সবার তুমি রিজিক বাড়ায়া দাও আল্লাহ সকলের অভাব অনটন তুমি দূর করে দাও কুরবানপুর গ্রামের কবরস্থানের কবর আজাব মাফ করে দাও আজকের মাহফিলে যারা হাত বিছাইলো এই মাইগ্রাওয়াসীরা দূর দূরান্ত থেকে যারা হাত বিছাইলো আল্লাহ গো কারো বংশের কবরে আজাবে দিও আল্লাহ মনে পড়ে গেল মরহুম হারুন মিয়া হারুন মিয়ার জন্য দোয়া চাই আল্লাহ মরহুম হারুন মিয়ার কবরটারে তুমি বেহেশতের বাগান বানায়া দাও আল্লাহ কবরটাকে তুমি বেহেস্তের বাগান বানায়া দাও মরহুম হারুন মিয়ার পক্ষ থেকে তার আওলাদরা দোয়া চেয়েছে আল্লাহ কবরটারে তুমি বেহেস্তের বাগান বানায়া দাও এই গ্রামের অনেক মুরব্বি সুন্দর পৃথিবী ছেড়ে কবরে চলে গেছে আল্লাহ কার কবরে তুমি আযাব দিও না আব্বার কবরে আযাব দিও না দাদা দাদির কো বরে আজাব দিও না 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 নুর কো বরে আজাব দিও আল্লাহ মোহাম্মদ হিরন মিয়া দোয়া চাইছে আল্লাহ বংশের কব রাজা মাফ করে দিও মাহমুদ মরে যাব কোনো দুঃখ নাই যেদিন মরে যাবো তিনটা সুমার দিনে দিও রে আল্লাহ আল্লাহ পবিত্র মা হে রমজান মাসে দিও গো আল্লাহ আমার বন্ধু মানুষ মোহাম্মদ মিজান ভাই দোয়া চাইছে মোহাম্মদ মিজান ভাই বংশের খবর আজাব মাফ করে দিও গো আল্লাহ আল্লাহ যেদিন মরে যাবো দিনটা জুমার দিনে দিও পবিত্র মাহে রমজান মাসে দিও আর ওই কঠিন মুসিবতের সময় তোমার হাবিবের মধুর গালিবা আমাদের জবানে দাঁড়িয়ে দিও গো আল্লাহ এতক্ষণ পর্যন্ত যারা কষ্ট করে বসে আছে আল্লাহ তাদেরকে কি উপহার দেব হাসরের ময়দানে আমরা সবাইরে একসাথে একটা জান্নাতের বাগানের ভিতরে জায়গা করে দিও ও বাবু এই মাহফিলটাকে সাজাইতে যাইয়া যারা কষ্ট করলো, মেহনত করলো, টাকা দিলো, পয়সা দিলো আল্লাহ কষ্টের বিনোময় কারো বংশের কবরে তুমি আজাব দিও না

इलाह मोहम्मद रसूल